আসসালামু আলাইকুম। আচ্ছা, দেখতে একই হলে কি এটা প্লুরাল ইফিউশন? প্রথমত আমরা আসি, এটাকে আমরা কেন প্লুরাল ইফিউশন বলতেছি। প্লুরাল ইফিউশনের সময় আমরা কি বলি যে সেখানে একটা ডেন্স হোমোজেনাস অপাসিটি থাকবে। ডেন্স মানে কি? যেমন দেখেন, এই যে সাদা, তাই না? এই সাদাটাকে বলে আমরা অপাসিটি। ডেন্স মানে একদম একদম সাদাটে, মানে সাদার ভিতরে কোনো কালো এরকম মিক্সচার থাকবে না। আমি যদি বলি অন্য কোথাও একটু দেখাই, যে এই জায়গাটা যদি দেখাই, এটা কিন্তু একটা অপাসিটি, কারণ এখানে কি কালো না, এটা একটু সাদা সাদা, তাই না? তাহলে এটা অপাসিটি, বাট এটা ডেন্স না। তাহলে এখানে বলছে প্লুরাল ইফিউশনে ডেন্স হোমোজেনাস অপাসিটি থাকে। হোমোজেনাস মানে কারণ এখানে পিওর পানি থাকে। আমরা যখন হচ্ছে নিউমোনিয়া পড়ছি, কনসলিডেশন দেখছি, সেখানে কনসলিডেশন কিন্তু ডেন্স অপাসিটি থাকে না, আবার হোমোজেনাস অপাসিটি থাকে না। তাই না? কারণটা কি? ওখানে বাতাস থাকে, এর মধ্যে কিছুটা বাতাস থাকে, ব্রঙ্কাসের মধ্যে বাতাস থাকে, তারপরে হচ্ছে আপনার অ্যালভিওলাসের মধ্যে পানি থাকে, তাহলে মিক্সচার থাকে আর কি, তাই না? তো এখানে ইফিউশন মানে যেহেতু প্লুরাল ফ্লুইডের মধ্যে, প্লুরাল স্পেসের মধ্যে পানি, পানি ছাড়া কিছুই নাই, যেখানে এটা একদম হোমোজিনাস এবং একদম ডেন্স অপাসিটি দেখায়, তাই না? পানি ছাড়া যদি এখানে কোনো বাতাস নেই আর কি। তাহলে আমরা কি বলি? একটা প্লুরাল ইফিউশন বলতে গেলে আমরা ডেন্স হোমোজিনাস অপাসিটি বলি। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার থাকে, কার্ভিলিনিয়ার আপার মার্জিন। এই কার্ভিলিনিয়ার আপার মার্জিনটা কি? এই যে দেখেন, নর্মালি এই লাংসটা তো এরকম বরাবর হওয়ার কথা ছিল, তাই না? এরকম বরাবর হওয়ার কথা ছিল। তো যখন এখানে পানি চলে আসছে, তখন দেখেন এই যে উপরে এমন একটা অ্যাঙ্গেল হয়ে গেছে না, যেটাকে অনেক সময় ক্রিসেন্ট, চাঁদের মধ্যে এরকম ক্রিসেন্ট হয়ে আছে না? তাহলে এটাকে বলা হয় কার্ভিলিনিয়ার আপার মার্জিন। এখন কথা হলো, এই কার্ভিলিনিয়ার আপার মার্জিনটা কেন হয়? দেখেন, এই প্লুরাল ইফিউশনের মধ্যে পানি আছে, জানো, মধ্যে পানি আছে। এখন আবার এই যে আমার চারপাশে যে প্লুরাল স্পেস থাকে, ওর কি আছে? নেগেটিভ প্রেশার আছে। আমরা সবাই জানি, ফিজিওলজি থেকে পড়ে আসি, তো প্লুরাল স্পেস থাকে নেগেটিভ প্রেশার থাকে, তাই না? যে কারণে আমার হচ্ছে লাংসটা কলাপস করে না, আবার চেস্টটা এক্সপ্যান্ডও করে না, ফিজিওলজি পড়াশোনা, ওকে। তাহলে এই যে নেগেটিভ প্রেশার থাকে, এই নেগেটিভ প্রেশার কিন্তু পানিকে উপরের দিকে টেনে নেয়। তাহলে কি হলো? আমি পরের ছবিটা দেখি। এই ছবিটা দেখেন যে তার প্লুরাল পানি তো এই লেভেলে থাকার কথা ছিল, তাই না? তাহলে পানি এত উপরে কেন উঠলো? কারণ এই যে প্লুরাল স্পেসের মধ্যে যে নেগেটিভ প্রেশারটা ছিল, সেই নেগেটিভ প্রেশারটা পানিকে টেনে উপরে নিয়ে গেছে। তাহলে এই পানি কিন্তু নর্মালি এইভাবে থাকে না। পানির এই যে প্লুরাল সাইডটায় পানি একটু উপরে উঠে থাকে, এরকম উপরে উঠে থাকে। এটাকে বলা হয় কার্ভিলিনিয়ার আপার মার্জিন। কেন হচ্ছে? কারণ প্লুরার মধ্যে নেগেটিভ প্রেশার আছে, তাই না? এখন এই পর্যন্ত উঠলো, তাই না? এখন এখানে এসে তো আর, এখানে তো লাংস, এখানে তো নেগেটিভ প্রেশার নাই, বাট গ্র্যাভিটির কারণে পানিটা নিচের দিকে ফল করছে, তাই না? কথা হইতে পারে, তাহলে এই পর্যন্ত এখানে এরকম হয়ে থাকতেছে না। কারণটা হলো যে তার প্লুরার মধ্যে যে নেগেটিভ প্রেশারটা আছে, সে শুধুমাত্র এই কর্নারের পানিটাকে উপরে তুলে নিতে পারে, বাকিটুকু গ্র্যাভিটির কারণে নিচে সেটেল ডাউন হয়। এখানে এই ছবিটা, আমি আরেকটা ছবি রাখছি, যে তার প্লুরাল ইফিউশন আছে এই বরাবর, কিন্তু পানিটাকে টেনে নিয়ে গেছে অনেক উপরের দিকে, তাই না? তাহলে এই যে কার্ভিলিনিয়ার আপার মার্জিনটা কেন হচ্ছে? কারণ প্লুরার মধ্যে একটা নেগেটিভ প্রেশার আছে, এই নেগেটিভ প্রেশার কারণে পানিটাকে উপরে টেনে নিয়ে যায়। এখন আমি যদি বলি এখানে পানি না থেকে পাস আছে, যদি বলি এখানে পানি না থেকে ব্লাড আছে, তাহলে পানির যে স্পেসিফিক গ্র্যাভিটি কনসিস্টেন্সি আর পাসের কনসিস্টেন্সি কিন্তু সেম না। পাসের কনসিস্টেন্সি বেশি, পাসের স্পেসিফিক গ্র্যাভিটি বেশি। তেমনি এর ক্ষেত্রে, ব্লাডের ক্ষেত্রে কিন্তু ওর গ্র্যাভিটি বেশি কাজ করে ওর উপরে, তাই না? স্পেসিফিক গ্র্যাভিটি বেশি। সেক্ষেত্রে যদি আমি এখানে পাস থাকে, এই পাস কিন্তু এত উপরে উঠবে না। এজন্য এমপাইমার ক্ষেত্রে কিন্তু আমরা কখনো বলি না যে তার এ আছে, কার্ভিলিনিয়ার আপার মার্জিন আছে, কিংবা হিমোথোরাক্স যেখানে ব্লাড জমে আছে ওখানে কিন্তু আমরা বলি না কার্ভিলিনিয়ার আপার মার্জিন, কারণ ওর স্পেসিফিক গ্র্যাভিটি এত বেশি থাকে, এই পুরো নেগেটিভ প্রেশারটাকে অত উপরে তুলতে পারে না, ঠিক আছে? এখন আরেকটা ব্যাপার আসি, অনেকের একটা কনফিউশন থাকে যে সাপোজ এক পাশে যেহেতু পানি আছে, প্লুরাল ফ্লুইড, প্লুরার মধ্যে অনেক পানি আছে, তাহলে সে ঠেলে তো লাংসটাকে অপোজিট সাইডে দিয়ে দিবে। যেমন দেখি এখানে এত বেশি পানি আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রাকিয়া, এটা আছে ক্লাভিকল, এখানে ক্লাভিলটা, এই বরাবর ক্লাভিকল, তাই ট্রাকিয়া কিন্তু সামান্য একটু শিফট করছে, কিন্তু তার হার্টের অন্যান্য অর্গানগুলো অপোজিট সাইডে শিফট করছে, তাই না? তাহলে ম্যাসিভ প্লুরাল ইফিউশন থাকলে ট্রাকিয়াটা শিফট করে। এখন কথা হইলো, অল্প যদি ইফিউশন থাকে তাহলে ট্রাকিয়া কি শিফট করবে? দেখেন পরের ছবিটা দেখি, এই ছবিটা দেখি যে তার একটা ভালো ইফিউশন আছে, এই যে দেখেন পানি উপরের দিকে উঠে গেছে, that's a curvilinear upper margin. এখন দেখেন ট্র্যাকিয়াটা ঠিক মাঝ বরাবর, এই যে মাঝ বরাবর, এই যে মাঝ বরাবর। এখন কথা হলো আপনার ডেভিডসনের যদি রেসপিরেটরি চ্যাপ্টারটা পড়েন, ওখানে লেখা আছে কোনো পেশেন্টের, এবং আপনাদের ইসে ধরতে পারে, মানে ভাইভাতে final prof অনেক সময় এটা ধরে যে কোনো পেশেন্টের যে লেভেলে প্লুরাল ইফিউশন থাকে, আপনি তো তার ওই লেভেলে লাংস এর মধ্যে সবকিছু অ্যাবসেন্ট পাবেন, তাই না? তার ভোকাল রেজোনেন্স, এভরিথিং আপনি ওখানে অ্যাবসেন্ট পাবেন। কিন্তু যেখানে ইফিউশন হয়েছে ওই লাইন বরাবর আপনি কিন্তু ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পাবেন। কারণটা কি দেখেন, এখানে নিশ্চয়ই অনেকগুলা কি ছিল, অনেক এরকম অ্যালভিওলাই ছিল, অনেকগুলো অ্যালভিওলাই ছিল, এরকম অনেকগুলো অ্যালভিওলাই ছিল। যখন এর ভিতরে পানি ঢুকলো, যখন এর ভিতরে পানি ঢুকলো, পানিটা চাপে অ্যালভিওলাই গুলো কলাপস হয়ে গেছে, তাই না? তাহলে অ্যালভিওলাই গুলো ধরলাম কলাপস হয়ে গেছে, অ্যালভিওলাই কলাপস হয়ে এখানে চলে আসছে। এখন কলাপস যদি হয়, কলাপসের সাউন্ড আমরা কি পাই? কলাপস এখানে কোনো বাতাস নাই, তাই না? একটা জায়গাটা শক্ত হয়ে গেছে, তার মানে ওখানে কিন্তু সাউন্ডটা খুব দ্রুত ট্রান্সমিট করবে, যেখানে আমরা ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পাই, তাই না? আপনারা নিশ্চয়ই পড়ছেন যে কলাপসে আমরা ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পাই, তাই না? তাহলে দেখেন যে লেভেলে আপনার প্লুরাল ইফিউশনটা হয়েছে ওই লেভেলের মার্জিন বরাবর যে অ্যালভিওলাই গুলো ছিল সেগুলো কিন্তু কলাপস করে গেছে। এই কলাপস করে গেলে আপনি ওখানে কি ধরনের সাউন্ড পাবেন? ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পাবেন। এই জন্য অনেক সময় কিন্তু ভাইভাতে এমন ধরতে পারে, যেহেতু প্লুরাল ইফিউশন খুব কমন একটা ব্যাপার, যে প্লুরাল ইফিউশন তো পাইছে, ওখানে সবকিছু অ্যাবসেন্ট, মানে সাউন্ড অ্যাবসেন্ট, তারপর vocal resonance absent, vocal fremitus absent, everything is absent. But উপরে সাপোজ আপনি এখানে অ্যাবসেন্ট পাইলেন, এখানে আবার কি পাবেন? আবার নর্মাল পাবেন, আপনার ভেসিকুলার ব্রেথ সাউন্ড পাবেন, সবকিছু নর্মাল পাবেন। কিন্তু এই যে মার্জিন বরাবর আপনি ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পাবেন। কারণটা কি? কারণ এই পানির চাপে ওখানকার যে অ্যালভিওলাই গুলো ছিল সেগুলো কলাপস হয়ে গেছে, তাই না?
ওই একই কারণে এখন আমাকে বলেন, যদি কোথাও কলাপস হয়, সে ট্র্যাকিয়াকে নিজের দিকে টানে নাকি অপোজিট সাইডে ঠেলা দেয়? মানে সে পুশ করে না পুল করে? আমরা জানি কলাপস হলে যেখানে একটু ভলিউম কমে যায়, তার মানে সে কি করে? ট্র্যাকিয়াকে পুল করে, সবকিছু নিজের দিকে পুল করে। ওকে, এখন দেখেন এখানে প্লুরাল ইফিউশনটা আছে, প্লুরাল ইফিউশন এই টোটাল লাং সহ ট্র্যাকিয়াকে এদিকে পুশ করতেছে, এখান থেকে কলাপসটা হলো, সে আবার নিজের দিকে পুল করতেছে। তাহলে এই এই দুই প্রেসার, অপোজিট প্রেসার যখন একই রকম হয়ে যায়, তখন আলটিমেটলি ট্র্যাকিয়া আর মিড লাইন শিফট করে না, ট্র্যাকিয়া অপোজিট সাইডে শিফট করে না। তাহলে প্লুরাল ইফিউশন যদি ছোট থাকে, তাহলে এর যে পুশিং ইফেক্ট এবং ওখানে যে কলাপস হয়ে যায়, সেই কলাপসের পুলিং ইফেক্ট সেম হয়ে যায়, যে কারণে এরকম ছোটখাটো ইফিউশন গুলোতে নর্মালি ট্র্যাকিয়া শিফট করে না। ঠিক আছে, এটা কিন্তু অনেক সময় স্যার একটু কি কোশ্চেন ধরে। সো আপনি যদি এরকম অ্যান্সার দিতে পারেন, সো বুঝতেই পারছেন আপনার ইমপ্রেশনটা কি হবে। ঠিক আছে, তাহলে আপনার যে ইফিউশন হবে ওই মার্জিন বরাবর আপনি একটা ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পাবেন। ওকে, এখন আসেন, এই যে আমরা কার্ভিলিনিয়ার আপার মার্জিনটা পাইলাম, দেখেন গতদিন আমার ওয়ার্ড থেকে একটা ছবি তোলা, এই ছবিটা দেখেন, এই পেশেন্টের এটা কি কার্ভিলিনিয়ার আপার মার্জিন? তার তো এই হয়ে আছে, তাই না? আমি বলছিলাম কার্ভিলিনিয়ার আপার মার্জিন এমন হবে, তাহলে এমন হয়ে আছে কেন? যদি কোনো পেশেন্টের এইরকম পান, এরকম পান, তাহলে দুইটা হতে পারে। একটা হচ্ছে এখানে লোকুলেটেড ইফিউশন। লোকুলেটেড ইফিউশন মানে কি? আমরা জানি ইফিউশন কখন হয়, প্যারানিউমোনিক আর পোস্ট নিউমোনিক, মানে কোনো পেশেন্ট এখন নিউমোনিয়া হচ্ছে, ওই কারণে তার একটা ইফিউশন হয়েছে, কোনো পেশেন্টের নিউমোনিয়া ভালো হয়ে গেছে, তারপর একটা ইফিউশন হয়েছে। তাহলে যেহেতু নিউমোনিয়া একটা ইনফ্লামেটরি কন্ডিশন, ওই সময় কি হয়, ইনফ্লামেশনের কারণে সাপোজ পেশেন্টের এইবার পানি ছিল, এবার পানি ছিল, কিন্তু এখন যখন তার ইনফ্লামেশন চলতেছিল, তার এই জায়গাটা ফাইব্রোসিস হয়ে গেছে, ফাইব্রোসিস হয়ে গিয়ে এই পানিটুকু এখানে আটকা পড়ে গেছে। তাহলে পানিটুকু যদি এখানে আটকা পড়ে যায়, তাহলে সেটা কি হবে, এমন একটা এর মধ্যে মনে করলাম পানিটা আটকা পড়ে গেল, তাহলে কি, তাহলে এটা কিন্তু আর কার্ভিলিনিয়ার আপার মার্জিনটা দিবে না। ঠিক আছে, তাহলে এই যে একটা বললাম যে এখানে এটা কেন কার্ভিলিনিয়ার হয় নাই, ওকে, তার নিচের দিকে প্লুরাল ইফিউশন থাকতে পারে, আমরা সেটা আসতেছি, আছে কিনা সেটা পরে আসতেছি। তাহলে এরকম যদি একটা পাই, আমরা হঠাৎ করে তাকে প্লুরাল ইফিউশন বলে দেওয়া যাবে না, কারণ দেখেন এখানে কিন্তু কার্ভিলিনিয়ার আপার মার্জিনটা নাই, এখানে কি হয়েছে, এরকম শ্যাডোটা হয়ে আছে। তাহলে এখানে একটা ব্যাপার বললাম, এখানে লোকুলেটেড প্লুরাল ইফিউশন হতে পারে, আর একটা হতে প্লুরাল থিকেনিং। কোথাও যদি প্লুরা থিক হয়ে যায় তখন তার বাতাস নাই, তাই না? আপনি কি পাবেন, একটু সাদাটে পাবেন, তাই না? একটু সাদা দেখতে পাবেন। তাহলে এটা ডিডি কিন্তু প্লুরাল ইফিউশন একটা ডিডি, ওকে, সাথে pleural thickening and loculated pleural effusion is also DD. Okay, এখন আসেন এই পেশেন্টটার কি আসলে ইফিউশন ছিল? দেখেন এটা আমি লাংসে কয়টা আমি এক্সরে ফাইন্ডিংস আমি কয়টা রিবস পাচ্ছি দেখেন, এক, সরি, এক, দুই, তিন, চার। তাই না? আমরা বলা হয় একটা এক্সরে যদি ফুল ইন্সপিরেশনে নেওয়া হয় কমপক্ষে ছয়টা রিবস পাওয়ার কথা অ্যান্টেরিয়র, আমি এখানে মাত্র চারটা পাচ্ছি। তাহলে পেশেন্ট কি বাইল্যাটারালি প্লুরাল ইফিউশন হয়েছে? আমি যদি বলি না এই পেশেন্টের প্লুরাল ইফিউশন না হয়ে পেশেন্টের অ্যাকচুয়ালি এটা ইন্সপাইরেটরি ফিল্ম, এটা একটা এক্সপাইরেটরি ফিল্ম। এক্সপাইরেটরি ফিল্ম আমরা কেমনে বুঝি? প্রথম কথা হচ্ছে এক্সপাইরেটরি ফিল্মে আমার যে রিবস গুলা ছয়টা দেখা যায় না, কম দেখা যায়, কারণ বাতাস সব বের হয়ে গেছে, ডায়াফ্রাম উপরে উঠে গেছে, লাংসকে চাপ দিয়ে লাংসটাকে উপরে তুলে ফেলছে, তাই না? ইন্সপিরেশন সময় ডায়াফ্রাম নিচে নামে, লাংসও নিচে নামে, ফুল বাতাস যখন আপনি নিচ্ছেন তখন আপনি 6 রিব পর্যন্ত দেখতে পাচ্ছেন। কিন্তু যখন আপনি এক্সপিরেশন করে ফেলতেছেন, ডায়াফ্রাম উপরে উঠে গেল, লাংসকে চাপ দিয়ে বাতাসটা বের করে ফেললো, তখন প্রথমত তো আপনি রিবস ছয়টা দেখতে পাবেন না, আরো কম দেখবেন। পরের কথা হচ্ছে আপনার লাংসটা একটু হেজি হেজি দেখা যাবে, একটু সাদা সাদা দেখাবে। কারণটা কি? কারণটা হচ্ছে বাতাস বের হয়ে গেছে। বাতাস বের হয়ে কি লাংসটা কালো দেখাবে? বাতাস থাকলে কালো, না থাকলে সাদা। আপনার যেহেতু বাতাস বের হয়ে গেছে, লাংসটা সাদা সাদা দেখাবে। 3 নম্বর কথা হচ্ছে মানে হার্টটা একটু হোয়াইট দেখাবে। কেন হোয়াইট দেখাবে? কারণ যখন আপনি ফুসফুসের মধ্যে বাতাসটা নিলেন, লাংসের মধ্যে বাতাসটা নিলেন, ওই বাতাসের চাপে হার্টটা একটু টিউবুলার হয়ে যায়, যেটা আমরা সিভিটিতে দেখি অনেক বেশি বাতাস থেকে হার্ট অনেক টিউবুলার হয়ে যায়। নর্মাল ইন্সপিরেশনে আপনাদের নর্মাল যে বাতাসটা আছে, এই বাতাসে হার্টটা কিছুটা টিউবুলার হয়, কিছুটা, হ্যাঁ, যে কারণে আমরা একটা এমন শ্যাডো দেখতে পাই, আমরা একটা এমন শ্যাডো দেখতে পাই, এরকম সুন্দর এরকম একটা শ্যাডো দেখতে পাই, তাই না? তাহলে এখন যখন তার এক্সপিরেশন হয়ে যাবে, তখন লাংস থেকে বাতাসটা বের হয়ে গেলে তখন কিন্তু হার্টটা এক্সপ্যান্ড করবে, তাই না? যে কারণে এক্সপাইরেটরি ফিল্মে ঝামেলা দেখেন কয়েকটা জায়গায়, আপনার হার্টকে কার্ডিওমেগালি মনে হবে, আপনার লাংসের মধ্যে পানি বেশি মনে হবে, প্লুরাল ইফিউশন মনে হবে, লাংসের ভিতরে একটু বেশি অপাসিটি মনে হবে, সাদা সাদা সুপ সুপ মনে হবে, ঠিক আছে? তাহলে আমি বললাম যে এই পেশেন্টের প্লুরাল ইফিউশন থাকতে পারে, আমি সেটা ডিনাই করতেছি না, বাট যেহেতু তার কার্ভিলিনিয়ার আপার মার্জিন নাই, আমাকে অবশ্যই তার প্লুরাল থিকেনিং এন্ড লোকুলেটেড প্লুরাল ইফিউশন কিনা সেটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এখন এই জায়গায় আসেন, এই পেশেন্টটা দেখেন, এটা খুব একদম কালো হয়ে আছে, তাই না? এটা দেখেন একটু ব্রঙ্কোভাস্কুলার মার্কিং আছে, এখানে কোনো ব্রঙ্কোভাস্কুলার মার্কিং নাই। আমরা ধরো নিউমোথোরাক্স করছি, আমরা জানি এটা নিউমোথোরাক্স। তো নিউমোথোরাক্স হলে কি হয়, প্লুরার মধ্যে বাতাস চলে আসে, বাতাস চলে আসলে কি হবে, আর সে লাংসটাকে চাপ দিবে, তাই না? এটা বাইরের বাতাস অনেক বেশি প্রেশারাইজড ওয়েতে ঢুকছে। ওকে, তাহলে এখানে কোনো ব্রঙ্কোভাস্কুলার মার্কিং থাকবে না, কারণ এটা প্লুরার মধ্যে বাতাস। তাহলে লাংসটা গেল কই, লেফট লাংটা গেল কই? লেফট লাংটা কিন্তু এই বরাবর চলে আসে, ঠিক আছে? এটাকে বলে আমরা কলাপস লাং মার্জিন, যেটা একটা নিউমোথোরাক্সের একটা মানে একটা মানে ফাইন্ডিংস। আমি ওদিকে যাবো না, আমার কথা হচ্ছে এই জায়গাটা কি, এটার ডায়াগনোসিস অ্যাকচুয়ালি বলা হয় হাইড্রোনিউমোথোরাক্স, মানে এখানে নিউমোথোরাক্স, নিচে হাইড্রো মানে পানি, বাট অ্যাকচুয়ালি কি পানি? একটা মানুষ কখন নিউমোথোরাক্স ডেভেলপ করে? ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে। তাহলে কোনো পেশেন্টের ট্রমা হবে, ট্রমার পরে সেখানে পানি থাকবে নাকি ব্লাড থাকবে? ব্লাড থাকার সম্ভাবনা বেশি, তাই না? পানি কোত্থেকে আসবে? ওকে, তাহলে এই পেশেন্টের ব্লাড থাকার সম্ভাবনা আছে, তাই তো? যদি পানি থাকতো তাহলে কিন্তু কার্ভিলিনিয়ার আপার মার্জিন থাকার একটা সম্ভাবনা থাকতো। যেহেতু এখানে ব্লাড আছে, ব্লাডের কনসিস্টেন্সি, ব্লাডের স্পেসিফিক গ্র্যাভিটি অনেক বেশি, যে কারণে সেই কার্ভিলিনিয়ার মার্জিনটা তৈরি করে না, সে কি করে, একটা ফ্ল্যাট লাইন তৈরি করে ফেলে, ঠিক আছে? তাহলে এই পেশেন্টের হাইড্রোনিউমোথোরাক্স আমরা বলি, বাট আমার কাছে মনে হয় এটাকে হিমোনিউমোথোরাক্স বলা ভালো, কারণ এখানে অ্যাকচুয়ালি পানি না থেকে ব্লাড আছে, তাই না? এখন চলেন আমরা আরেকটা জিনিস দেখি।
দেখেন এই পেশেন্টটা, এটা একটা কি অ্যাবসেস, তাই না? আমরা একটা বলি লাং অ্যাবসেস। লাং অ্যাবসেস এখানে কি বলি? এয়ার, এটা এখানে ফ্লুইড, মানে এয়ার ফ্লুইড লেভেল বলি। এখন এই লাং অ্যাবসেস যে ফ্লুইডটা, এটা কি পানি? এটা কিন্তু পানি না, এটা কি? এটা পাস, এর থিকনেস বেশি, কনসিস্টেন্সি বেশি, স্পেসিফিক গ্র্যাভিটি বেশি, যে কারণে দেখেন এই কার্ভিলিনিয়ার আপার মার্জিন তৈরি করে নাই। দেখেন এখানে কোনো কার্ভিলিনিয়ার আপার মার্জিন নাই। এই গোল মতো এটা কি? এটা তো সাপোজ বাতাস, তাই না? এর বাইরে এটা কি? তো অ্যাবসেসের বাইরে একটা ইয়ে থাকে, মানে অ্যাবসেসের কাভারিং থাকে, তাই না? মানে পায়োজেনিক একটা মেমব্রেন থাকে, তাই না? যেটাকে ইমিউনোজেনিক, যে কারণে একটু সাদা সাদা দেখাচ্ছে, ঠিক আছে? আপনি যদি এটা হাইডাটিড সিস্ট দেখতেন তাহলে কিন্তু এরকম বাইরে সাদা সাদা দেখতেন না, কারণ ওটা ইমিউনোজেনিক না, কোনো রিয়াকশন দেয় না। যেহেতু অ্যাবসেস এর কাভারিংটা একটা ইমিউনোজেনিক, সেখানে একটু সাদাটা দেখাচ্ছে। ওকে, তাহলে দেখেন এই যে নিচে যে এটা আছে, ফ্লুইডটা আছে, এটা কিন্তু পানি না। আমরা যদি ফ্লুইড বলতেছি এটা অ্যাকচুয়ালি পাস, যে কারণে এটা কিন্তু এরকম কার্ভিলিনিয়ার আপার মার্জিন যা দিচ্ছে না। আপনার কোথাও যখন এম্পাইমা পাবেন, যদি নিচের দিকে থাকবে দেখবেন কি দিবে না, কার্ভিলিনিয়ার আপার মার্জিন দিবে না। সো আপনার কাছে এই জিনিসটা দেখতে একই রকম মনে হলেও এটা কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে? এটা Pleural Effusion, ওকে, এটা Pleural Effusion, এটা আপনি হাইড্রোথোরাক্স বলতে পারেন, কিন্তু এটাকে হিমোনিউমোথোরাক্স বলা বেটার, ঠিক আছে? আচ্ছা, আর এটার ক্ষেত্রে আপনি ওকে আমি বললাম, এটা তো অনেকগুলো ব্যাপার আছে, যেটা আমার কাছে এটা প্রথমত মনে হচ্ছে এটা একটা এক্সপাইরেটরি ফিল, কারণ এটার হার্টটা বড় দেখাচ্ছে, লাংসটা একটু হেজি দেখাচ্ছে, রিবস ফাইটা দেখা যাচ্ছে না, এবং আরেকটা ব্যাপার হচ্ছে ওগুলোর এখানে কার্ভিলিনিয়ার আপার বর্ডার নাই, এখানে একটা ডোম শেপ টাইপের আছে, তাই না? ওকে, আচ্ছা, এখন এখানে আরেকটা বলি যে এই পেশেন্টের কেন পানি যদি থাকতো তারপরে কি কার্ভিলিনিয়ার আপার বর্ডার হতো এই পেশেন্টের ক্ষেত্রে? তাও কিন্তু হতো না। কারণটা কি? দেখেন তার এখানে যে বাতাসটা ঢুকছে, এই বাতাসটা কি বাইরের বাতাস না? এখানে অনেক কিছু পজিটিভ প্রেশার আছে, তাই না? যে কারণে এখানে নিউমোথোরাক্স হয়েছে, তাই তো? এখানে তো নেগেটিভ প্রেশারের কারণে বাইরে থেকে বাতাসগুলো টেনে আনছে, এনে তো এখন পজিটিভ প্রেশার হয়ে গেছে। তাহলে এখানে যদি পজিটিভ প্রেশার থাকে, সে পানিকে উপরের দিকে টান দিবে? টান দিবে না। যে কারণে যে হাইড্রোনিউমোথোরাক্স বা হিমোনিউমোথোরাক্স, এখানে কিন্তু কার্ভিলিনিয়ার আপার বর্ডারটা হয় না, কারণ এখানে তো নেগেটিভ প্রেশারটা ওইভাবে নাই, ফুলের মধ্যে তো নেগেটিভ প্রেশারটা ওইভাবে নাই, কিন্তু বাইরে বাতাস এসে এখানে ভর্তি করে ফেলছে, ঠিক আছে? সো আমাদের আজকে জাস্ট এটুকুই বলা ছিল যে দেখতে ডেন্স হোমোজেনাস অপাসিটি মানেই Pleural Effusion না, সাথে আপনার কার্ভিলিনিয়ার আপার বর্ডার থাকতে হবে, এবং Pleural Effusion থাকলেই আপনার ট্র্যাকিয়া শিফট হবে না। যদি ছোটখাটো ইফিউশন হয় তাহলে সেটা পুলিং এন্ড পুশিং ইফেক্ট দ্বারা কভার হয়ে যাবে। এবং আপনি যে লেভেলে ডেন্স হোমোজেনাস অপাসিটি এক্সরেতে পাচ্ছেন, আপনি অসকাল্ট করতে গেলে সেখানে সবচেয়ে অ্যাবসেন্ট পাবেন, কোনো সাউন্ডই পাবেন না, কিন্তু তার উপরে কিন্তু আপনি ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পাবেন। কারণ এই পেশেন্টের তিন ধরনের সাউন্ড পাবেন, এখানে নাথিং, কিছুই পাবেন না, এখানে ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড, এখানে আবার নর্মাল ভেসিকুলার সাউন্ড পাবেন, ঠিক আছে? সো আজকে এ পর্যন্ত।